আল্লাহ তালা মঞ্জুর করেন কবুল করেন কয় শ্রেণীর পাঁচ শ্রেণীর তার অন্য মুসলিম ভাইয়ের অগোচরে তার পিছনে তার জন্য দোয়া করে যে মুসলিম তার অন্য মুসলিম ভাইয়ের অগোচরে তিনি এখানে নাই তার জন্য আল্লাহর কাছে কোনো কিছু চায় ওই চাওয়া আল্লাহ ফেরেস তারা ওই দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে পেশ করেন কথা বুঝতে পারছি ভাই সহি মুসলিম হাদিসে আসছে আবু দাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন মা মিন আব্দিন মুসলিমিন ইয়াদউ লি আখিহি বিজাহরিল গায়বি ইল্লা ক্বাল আল মালাকু ওয়া লাকা বিমিছলিন কোন মুসলিম বান্দা তার ভাইয়ের জন্য যদি অগোচরে তিনি এখানে নাই তার অনুপস্থিতিতে যদি আল্লাহর কাছে তার জন্য কোনো কিছু চায় কোনো কল্যাণ চায় তো আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে যে তোমার জন্য আল্লাহ তারা তাই দেখ যা তুমি তোমার মুসলিম ভাইয়ের জন্য তাহলে আমাদের পরিচিত যত মুসলিম ভাই বোনেরা আছেন তাদের জন্য তাদের অগোচরে আমরা যা চাইব মনে রাখবো যে সেই চাওয়াটা আল্লাহর ফেরেশতারা তারা আমার জন্য আল্লাহর কাছে কি করবেন পেশ করবেন আর ফেরেশতার চাওয়া এটা মঞ্জুর হওয়ার সম্ভাবনা একেবারেই জোরালো ঠিক না বেঠিক তাহলে একটি জায়গা আমরা পেলাম যে আমি যদি চাই আমার দোয়া কবুল হোক তাহলে একটি কৌশল হলো আমি কি করব অন্য ভাইয়ের জন্য কি করব দোয়া করব তাহলে আমাকেও কি করবেন দিয়ে দিবেন দুনিয়ার ব্যাপারটা সম্পূর্ণ ব্যতিক্রম ভাই দুনিয়ার বিষয়ে আপনি যদি কিছু পাইতে চান তো আপনি চাইবেন যে এটা আমি চাই আরেকজনে কেউ না চায় ঠিক না বেঠিক ঠিক কারণ আরেকজন চাইলে তারেও যদি দেয় দাতায় তাহলে আমারটা তো মিসও হতে পারে আল্লাহর আল্লাহ সোমাতালার সিস্টেম সম্পূর্ণ উল্টো আপনি যদি অন্যের জন্য চান আল্লাহ আপনার জন্য কি করবেন ইনশাল্লাহ মঞ্জুর করবেন মনে থাকবে তো ইনশাল এক নম্বর জায়গা পেয়ে গেলাম ব্যক্তির দোয়া অত্যাচারিত ব্যক্তির দোয়া যে ব্যক্তি কোনোভাবে অত্যাচারিত হয়েছে জুলোমের শিকার হয়েছে কেউ তার প্রতি জুলম করছে সেটা কথা দিয়া হোক কাজ দিয়া হোক হাত দিয়া হোক অথবা অর্থকরের দিক থেকে হোক যেই কোনোভাবে কারোর প্রতি যদি জুলুম করা হয় যে ব্যক্তি মাজলুম অত্যাচারিত এই ব্যক্তির দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় সে ব্যক্তি তো নেক দোয়া করে না মাজলুম ব্যক্তি সাধারণত কি দোয়া করে বদদোয়া করে মনের কষ্টে এই মাজলুম ব্যক্তির বদদোয়া বড় ডেঞ্জার বড় জঘন্য প্রিয় ভাই আমার আপনার দ্বারা যদি কোনো কারোর প্রতি কখনো অবিচার হয়ে যায় সেটা আমার মুখ দিয়া হোক আমার হাত দিয়া হোক অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হোক যে কোনো উপায়ে হোক সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে এটাকে সম্পূর্ণভাবে করে দেওয়ার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে কারণ ব্যক্তির দোয়া এত জঘন্য এত জঘন্য যে এই ব্যক্তির দোয়া আল্লাহ সালা সাধারণত কি দেন না ফিরায়ে দেন না তার মনে যে বদ তৈরি হয় জালেমের বিরুদ্ধে এই দোয়া কি হয়ে যায় কবল হয়ে যায় এই জন্য ভাই যত জালেম পৃথিবীর ইতিহাসে আসছে বড় হোক ছোট হোক কোন জালেমকে আল্লাহ সুমাতালা শাস্তি না দিয়ে রাখেন নাই আখেরাতের শাস্তি না ওইটা তো আছেই দুনিয়াতে নগদ শাস্তি প্রত্যেক জালেম ভোগ করে সেটা হয়তো দুই দিন আগে অথবা দুই দিন পরে কোন জালেমের রক্ষা হয় না আল্লাহ সুমাতালার কাছে কোন জালেমের কি নাই রক্ষা নাই আল্লাহ আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকার তফিক দান করেন প্রিয় ভাই এই বিষয়ে মুসনাদে আহমদে এবং সহিব নেহেব্বান হাদিসে আবু হরায়রা রদি আল্লাহ থেকে বর্ণিত নবী আলাহ সাল্লা সাল্লামের সাথ করেছেন দাওয়াতুল মজলুম এ যে ব্যক্তি মাজলুম অত্যাচারিত জুলুমের শিকার তার দোয়া কবুল হয়ে যায় তার দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় এখন আপনি বলতে পারেন সে যদি নিজে দুই নম্বর মানুষ হয় বেনামাজি হয় খারাপ মানুষ হয় এমনকি অমুসলিম হয়

তো মনে রাখবেন ওই ব্যক্তির মনের যদি কষ্ট থেকে আপনার প্রতি কোনো আসে আর কি নাই নাই রক্ষা আমাদেরকে জুলুমের অপরাধ থেকে জুলুমের অন্যায় থেকে জুলুমের আল্লা আমাদেরকে হেফাজত করুন প্রিয় ভাই তিন নম্বর ব্যক্তি হলেন বাবা কে বাবা বাবার দোয়া কবুল হয় সন্তানের জন্য বাবার দোয়া কবুল হয় কার জন্য সন্তানের জন্য সেটা পক্ষের দোয়া হোক অথবা বিপক্ষের দোয়া হোক নেক দোয়া হোক অথবা বদোয়া হোক বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সে দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় এ বিষয়ে মারা যায় বর্ণিত একাদি জিন নবী সাল্লাতুসাললাম বলেছেন সলাত উদ্দাওয়াতিন ইউস্তেজাবুলাহুন লাশাক কফিহিন তিনটা দোয়া কবুল হয়ে যায় কোনো সন্দেহ নাই ভাবে কবুল হয়ে যায় তার ভেতরে একটি দোয়া হলো ওদা আওয়াতু ওয়ালিদি লিওয়ালেদি বাবা যদি তার সন্তানের জন্য কি করে আল্লাহর কাছে দোয়া করে তো সে দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় অন্য আসছে অর্থাৎ বাবা যদি সন্তানের বিরুদ্ধে করে সেটাও কি হয়ে যায় কবুল হয়ে যায় তাহলে ভাই বাবা মা তাদের প্রতি খুব বেশি যত্নশীল থাকতে হবে যাতে কখনো যেন তাদের কাছ থেকে কি না আসে বদদোয়া না আসে সবসময় তাদের কি পাই আমরা নেক দোয়া পাই এই আপ্রাণ চেষ্টা সবসময় থাকতে হবে আল্লাহর পক্ষ থেকে বড় কঠিন পরীক্ষা মা বাবা উল্টাপাল্টা করবেন ওনারা কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না জোলম করবেন ওনারা কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না কঠিন একটা জায়গা কিছু বলতেও পারবেন না শুধু সইতে হবে শুধু কি করতে হবে সইতে হবে বাবা মা যদি নিজেরা অন্যায় করেন তার বিচার আল্লাহ অবশ্যই করবেন সেটা ভিন্ন কথা কিন্তু আপনি করতে পারবেন না বিচার করতে পারবেন না এবং কিছু বলতে পারবেন না বড় জটিল একটি জায়গা যাই হোক তো বাবার দোয়া সন্তানের জন্য এটা কি হয়ে যায় কবুল হয়ে যায় নাম্বার চার নেক সন্তানের দোয়া তার বাবা মায়ের জন্য বাবা মার মৃত্যুর পরে যদি নেক সন্তান থাকে ভালো আমলকারী সন্তান থাকে এমন সন্তান থাকে যে সন্তান নামাজি কালামি দিনদার তো তার দোয়াও ওই বাবা মার জন্য আল্লাহ কি করেন কবুল করে আমরা সবাই একটি বিখ্যাত হাদিস জানি তিরমিজি এবং এমনি খোঁজা আর অন্যান্য হাদিসের কিতাবে আসেন আলাইসালাম বলেছেন ইদা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালু ও ইন আমালু যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা কি হয়ে যায় বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা দরজা কি থাকে খোলা থাকে তার ভিতরে একটা হলো ওয়ালাদুন সালেহ ইয়াদউলা নেক সন্তান যদি সে রেখে যায় আর সে সন্তান যদি তার মা বাবার জন্য কি করে দোয়া করে তো এই দোয়া তার উপকারে আসে বুঝা গেলে এই দোয়া কি হয় আল্লাহর কাছে কবল হয় তাহলে যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যেতে পারি তাহলে সেই দোয়া আমাদের জন্য কি হবে ইনশাল্লাহ কবুল হবে আর আমরা যদি নিজেরা নেক থাকার চেষ্টা করি আর বাবা মা দুনিয়া থেকে যে থাকেন তাদের জন্য দোয়া করলে সেটাও কি হবে ইনশাল্লাহ কবুল হবে নাম্বার পাঁচ আল্লাহর কিছু বান্দা আছেন যারা নেকামল করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছেন যে তাদের দ্বারা বদামল সচরাচর সহসা হয় না ভুলে বিচ্ছুতিতে হয়ে যায় এরকম যদি ভালো কাজ ছাড়া মন্দ কাজ তিনি করেন না সঠিক ছাড়া বেঠিকের পথে পা দেন না এরকম যদি কোনো আল্লাহর বান্দা চলতে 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 এই পর্যায়ে চলে যেতে পারেন তাহলে ওই ব্যক্তি যা চান আল্লাহ তা দেন যা চান আল্লাহ তা দেন সহিবুখারিতে আসছে নেবে আলাইসাল্লাম বলেছেন আল্লাহর কিছু বান্দা তারা ফরজ আমলগুলো করে নফল আমল করে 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 আল্লাহ তালা নৈকট্য অর্জন করে করতে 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 একটা পর্যায়ে গিয়ে তার হাত তার মুখ তার চোখ তার কান তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে যাই চায় সবকিছু আল্লাহ কি করে দেন মঞ্জুর করে দেন কেমন যেন তার চাওয়াই হলো আল্লাহর চাওয়া তার চাওয়াই কি হয়ে যায় আল্লাহর চাওয়া হয় সৈবু খান আরেখাদি সাহায্য বলেছেন ইন্নামেন আয়বাদিল্লাহি লাহ আফসামা আল্লাহি লা আবার নিশ্চয়ই আল্লাহর বান্দাদের ভিতরে এমন কিছু লোক আছে যারা আল্লাহর কাছে যদি বাজি ধরে কসম করে কিছু চায় বলে তো আল্লাহ তারা তার কসম ভাঙে না অর্থাৎ কসম পুরা করে দেন এটা কখন হয় ভাই যখন পাঁচোত্তর সালাত আপনি পড়েন হারাম থেকে আপনি বেঁচে থাকেন আল্লাহর কথার বাইরে আপনি চলেন না সবসময় আল্লাহকে স্মরণে রেখে চলেন এক কথায় আপনি একজন আদর্শ মুমিন মুসলিম হওয়ার চেষ্টা করেন এ পর্যায়ে চলে গেলে আপনি তখন নেককার হয়ে যান বা আব্দ সালেহে পরিণত হয়ে যান তখন আল্লাহ সুমাতাল আপনার সকল চাওয়া কি করবেন ইনশাল্লাহ পূরণ করবেন এ হলো পাঁচ শ্রেণীর ব্যক্তি যাদের দোয়া আল্লাহ তারা কি করেন কবুল করেন